আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
রাজনীতিতে হানি ট্রাপ নতুন কোনো বিষয় নয় এবং আপনারা নিশ্চয়ই জানেন হানি ট্রাপ কি। হানি ট্রাপ হলো বিভিন্ন সময়ে রাজনৈতিক নেতাদের বিভিন্নভাবে ট্রাপ করা হয়। সাধারণত সুন্দরী তরুণীদের পাঠানো হয় এবং তাদের অন্তরঙ্গ মুহূর্তের বিষয়গুলো ধারণ করা হয়, কখনো ভিডিওতে বা সামহাও রেকর্ড করা হয় এবং পরবর্তীতে এটা দিয়ে নেতাকে ব্ল্যাকমেইল করা হয়। অনেকটা এরকমই হানি ট্রাপ। তো বাংলাদেশের রাজনীতিতে আমরা শুনেছি আমরা শুনেছি খুব রিসেন্টলি একটি বিদেশি দূতাবাসের রাষ্ট্রদূত তাকে হানি ট্রাপ করা হয়েছিল এবং সে প্রায় তার তরুণী বান্ধবীদের নিয়ে কক্সবাজারে যেতেন। তো আলটিমেটলি ধরা খাওয়ার পরে তাকে তার দেশ ইমিডিয়েটলি ফিরিয়ে নিয়ে গেছে। কিন্তু এই হানি ট্রাপের বিষয়টা যে এত বিশাল হতে পারে এটা ধারণা ছিল না, যদি এই অ্যাপস্টেইন ফাইলসের এই বিষয়গুলো ফাঁস না হতো। আপনারা নিশ্চয়ই এতক্ষণে এই অ্যাপস্টেইন ফাইলসের বিষয়টা শুনেছেন। জেফ্রি অ্যাপস্টেইন উনি একজন মার্কিন ধনকুবের অর্থনীতিবিদ এবং পরবর্তীতে জানা গেল একজন কুখ্যাত যৌন অপরাধী। এই জেফ্রি অ্যাপস্টেইনের মামলা এবং আরও ওর সাথে সহযোগীদের মামলা, এই সব মামলার নথিপত্র গত তিরিশে জানুয়ারি আমেরিকার বিচার বিভাগ পাবলিকলি রিলিজ করেছে। তিরিশ লক্ষ পাতার এই ডকুমেন্ট এবং এখানে আপনার ভিডিও আছে দু হাজার, এক লক্ষ আশি হাজার ছবি আছে। এবং এই অ্যাপস্টেইন, এই জেফ্রি অ্যাপস্টেইন উনিশশো নব্বই সালে ক্যারিবিয়ান সাগরের লিটল সেন্ট জেমস দ্বীপে একটা প্রাসাদ সম মধুকুঞ্জ তৈরি করেছিলেন। সেই মধুকুঞ্জে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সুন্দরী অল্পবয়স্ক তরুণীদের আনা হতো এবং সেখানে অতিথি হিসেবে বিশ্বের নাম করা রাজনীতিবিদ, ব্যবসায়ী, বিভিন্ন কোম্পানির সিইও, বিনোদন জগতের তারকা অনেকেই আসতেন। সেই মধুকুঞ্জে তারা আসতেন তাদের যৌন সম্ভোগের জন্য, তারা আসতেন তাদের বিকৃত কামনা চরিতার্থ করার জন্য। সেই মধুকুঞ্জে কারা কারা আসতেন সেই তালিকাটি প্রকাশিত হয়েছে এবং সেই তালিকার কিছু নাম দেখে একেবারে ভিমরি খাবার মতো অবস্থা। ইয়ে আমার সামনেই আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতি ও ব্যবসা কারা আসছেন নামগুলো দেখেন: Donald Trump, Bill Clinton, Hillary Clinton, George W Bush, John Kerry, Ted Kennedy, Robert F Kennedy Junior, Michael Bloomberg, মানে আরো অনেক বিনোদন মিডিয়ায় Michael Jackson, Leonardo DiCaprio, Woody Allen, Chris Tucker, বিজ্ঞান ও প্রযুক্তি ইলন মাস্ক, বিল গেটস, এবং শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের না, ইউকে, মধ্যপ্রাচ্য, অনেক দেশের, মানে একটা দীর্ঘ তালিকা। এবং এই যে এত বিখ্যাত লোকগুলো সেখানে যেতেন, তাদের বিকৃত কামনা চরিতার্থ করার জন্য এমনও হয়েছে যে সেখানে অল্প বয়স্ক তরুণীরা প্রেগনেন্ট হয়েছে, সেই প্রেগনেন্ট তরুণীদের অ্যাবর্শন করানো হয়েছে। সেই অ্যাবর্শন করার ফলে যে ফেটাসটা বেরিয়েছে, যে বাচ্চা, যেটা জন্ম না নেওয়া বাচ্চাটা, সেই বাচ্চাটাকে পুড়িয়ে তারা মাংস খেয়েছে। আবার ছেলেদের বলাৎকারেরও ঘটনা সেখানে অনেক ঘটেছে। তো এরকম একটা বিশাল অপরাধ জগৎ, এই যৌন অপরাধ কেন জেফ্রি অ্যাপস্টেইন এখানে চালাতেন এবং এদের হানি ট্র্যাপ করা হতো কেন? এটা একটা বিশাল নেটওয়ার্ক ছিল। এর সাথে বিশ্বের খুব প্রভাবশালী অনেক গোয়েন্দা সংস্থাও জড়িত ছিল এবং তারা এই হানি ট্র্যাপের মধ্য দিয়ে এইসব নেতাদের পরবর্তীতে ব্ল্যাকমেল করতেন এবং বিশ্ব রাজনীতিতেও তারা বিভিন্ন রকমের প্রভাব খাটাতেন। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এখানে একটা বড় ভূমিকা রাখতেন বলেই এখন শোনা যাচ্ছে। তো এই যে আমি কয়েকটা নাম বললাম, বিশেষ করে আমেরিকার যে একদম শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দ, এই যে প্রেসিডেন্ট জর্জ বুশ, ক্লিন্টন বা ট্রাম্প, এই নামগুলো শোনার পরে সাধারণ আমেরিকানদের বা আমরা যারা আম জনতা অন্য দেশে থাকি, আমাদের মধ্যে কিরকম একটা প্রতিক্রিয়া হতে পারে? হয়তো আমেরিকার প্রতি আমাদের একটা নেতিবাচক ধারণা জন্মাবে, তার নেতা, তার প্রেসিডেন্টের প্রতি একটা নেতিবাচক ধারণা জন্মাবে। এবং এটা কি সুদূর প্রসারী কোনো একটা পরিকল্পনার অংশ কিনা? এই জেফ্রি অ্যাপস্টেইন এর ব্যক্তিগত বিমানে চড়েছেন অনেকেই, এইসব বিখ্যাত যাদের নাম বললাম। সে দুই হাজার আট সালে তার বিরুদ্ধে এই অভিযোগগুলো তোলা হয়, তখন সে কিন্তু আইনের ফাঁক গলে সে মুক্ত ছিল, কিন্তু পরবর্তীতে সে গ্রেপ্তার হয় এবং দুই হাজার উনিশ সালে জেফ্রি কারাগারে মৃত্যুবরণ করে। জেফ্রির এই মৃত্যুটাও অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। সে কি কারাগারে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, নাকি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে? কারণ সে এত কিছুর সাক্ষী ছিল।
এর সাথে একটা গ্লোবাল পলিটিক্স, যেটা বললাম যে আমেরিকার প্রতি একটা নেতিবাচক ধারণা পৃথিবীব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্যই এই অ্যাপস্টেইন ফাইলসটা এভাবে রিলিজ করা হয়েছে বলে অনেকে মনে করেন। এবং অনেকে মনে করেন যে দুই হাজার ছাব্বিশ সাল যখন আমেরিকা তার বিশ্বে আধিপত্য টিকিয়ে রাখার জন্য সংগ্রাম করছে, এবং গত এক বছরে আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প নানানভাবে বিতর্কিত হয়েছে, ঠিক সেই সময়ে আমেরিকান লিডারদের, আমেরিকান সেলিব্রিটি, ব্যবসায়ীদের এক্সপোজ করে পৃথিবীর সামনে নেগেটিভলি এক্সপোজ করা হলো। এর মানে কি আমেরিকার যে একক সাম্রাজ্য আধিপত্য সেটিকে চ্যালেঞ্জ করা হলো? সেটি কি ক্রমশ ধ্বংসের পথেই যাত্রা শুরু করলো? এটা কি একটা পরিকল্পিত, মানে সুপরিকল্পিত একটা প্রকল্প যার মধ্য দিয়ে আমেরিকার আধিপত্যকে সরিয়ে পৃথিবীতে গ্রেটার ইসরায়েলের আধিপত্য প্রতিষ্ঠিত হতে যাচ্ছে? এই যখন বিশ্ব রাজনীতির অবস্থা যে আমেরিকাকে ডাউন করে সেখানে অন্য শক্তির আধিপত্য, বিশেষ করে ইসরায়েল এককভাবে বিশ্বে আধিপত্য বিস্তার করতে চায় কিনা সেটা নিয়ে কিন্তু আলোচনা চলছে। কিন্তু এর মধ্যে আমাদের যে নোবেল বিজয়ী, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তার নাম এই ফাইলে তেরো বার এসেছে। কেন এসেছে সেটি নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। এবং এই ফাইলে আসার পাশাপাশি আরেকটা ইমেল ভাইরাল হয়েছে। সেই ইমেলটি পাঠিয়েছেন অ্যাল সেকেল এবং ইসাবেল ম্যাক্সওয়েল নামের দুজন। তারা পাঠিয়েছেন এটি অ্যানিমেশন সিরিজ the Simpson. আপনারা দেখেছেন the Simpson, খুব জনপ্রিয় একটা অ্যানিমেশন মুভি সিরিজ। তার যে স্রষ্টা ম্যাট গ্রোনিং, ম্যাট গ্রোনিংকে এই অ্যাল সেকেল এবং ইসাবেল ম্যাক্সওয়েল ইমেল করে রিকোয়েস্ট করেছিল এই ডক্টর ইউনূসের ব্যাপারে। এবং আপনারা জানেন যে এই দ্য সিম্পসন্সের একটি পর্বে ডক্টর ইউনূসের উপস্থিতি ছিল, অতিথি অভিনেতা বলা যায়। এবং এর মধ্য দিয়ে বেসিক্যালি ডক্টর ইউনূসকে গ্লোবালি প্রমোট করার জন্য এই ইসাবেল ম্যাক্সওয়েল, অ্যাল সেকেল এরা কাজ করেছে। এখন ইসাবেল ম্যাক্সওয়েল, অ্যাল সেকেল এদের নামটার সাথে ডক্টর ইউনূস কিভাবে জড়িয়ে গেলেন? এই ইসাবেল ম্যাক্সওয়েল গ্রামীণ আমেরিকা যেটা আছে, ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ সংস্থা, সেটার সিনিয়র অ্যাডভাইজার ছিলেন। এই ইসাবেল ম্যাক্সওয়েলের আপন বোন গিজলেন ম্যাক্সওয়েল, তিনি এই জেফ্রি অ্যাপস্টেইনের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এবং এই গিজলেন ম্যাক্সওয়েল এখন বিশ বছরের কারাদণ্ড নিয়ে জেলে রয়েছেন। সুতরাং ডক্টর ইউনুস এই চক্রটার সাথে জড়িত। দুই হাজার আঠারো সালের একুশে সেপ্টেম্বর সেই সময়ের বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়েছিলেন এবং পয়লা অক্টোবর পর্যন্ত ছিলেন। সেই সময়ে এই জেফ্রি অ্যাপস্টেইন চক্রের পক্ষ থেকে একটি মিটিংয়ে যোগ দেওয়ার জন্য শেখ হাসিনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং একটি লিখিত আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছিল, কিন্তু Sheikh Hasina সেই মিটিংটিতে যোগ দেননি। সেই মিটিংটিতে কি আলোচনা হওয়ার কথা ছিল শেখ হাসিনার সাথে? দুই হাজার সতেরো সালে ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটি মামলা হয়েছিল। এই গ্রামীণ টেলিকমের যে কর্মচারীদের লভ্যাংশ পাবার একটা বিষয় আছে, সেই সংক্রান্ত যে মামলা হয়েছিল সেই মামলাটির ব্যাপারে দফারফা করার জন্যই তারা শেখ হাসিনার সাথে মিটিং করতে চেয়েছিল যে ডক্টর ইউনূসকে এই অভিযোগ থেকে মুক্তি দেওয়া হোক। এই নেগোসিয়েশন, ডক্টর ইউনূসের পক্ষে নেগোসিয়েশন করার জন্য তারা শেখ হাসিনাকে একটা মিটিং ইনভাইট করেছিলেন, কিন্তু Sheikh Hasina সেই মিটিংয়ে যাননি, কারণ এটা একটা বাংলাদেশের বিচারাধীন বিষয়, এখানে নিউ ইয়র্কে বসে নেগোসিয়েট করার কিছু নেই। এখন ডক্টর ইউনূস সেই ক্যারিবিয়ান সাগরের সেই মধুকুঞ্জে, সেই দ্বীপের মধুকুঞ্জে গেছেন কিনা, সেখানে তিনি যৌনলীলায় মেতেছেন কিনা, এ ব্যাপারে কোনো কিছু এই রিপোর্টে নেই। সুতরাং কিন্তু দেখা যাচ্ছে যে এই চক্রটার সাথে ডক্টর ইউনূস ভীষণভাবে ঘনিষ্ঠ ছিলেন এবং ক্লিন্টন পরিবারের সাথে যে তিনি যে গ্রিন সম্পৃক্ত ছিলেন এটা আপনারা সবাই জানেন, এখনো আছেন। এবং তিনি তাদের ব্যবহার করে গ্লোবালি নিজের ইমেজটাকে প্রমোট করেছেন। এই যে তিনি নিজে করেছেন তা না, বাংলাদেশে কোনো এক সময় তাকে ক্ষমতায় ইমপ্লান্ট করা হবে, সেই প্ল্যান কিন্তু পশ্চিমা বিশ্বের অনেক আগের থেকে, যে কারণে দুই হাজার ছয় সালে তাকে নোবেল দেওয়া হয়েছিল, দুই হাজার সাত সালের যে ওয়ান ইলেভেনে গভর্নমেন্ট এসেছিল সেই সরকারে ডক্টর ইউনূসকে চিফ করার একটা চেষ্টা সেই সময় নেওয়া হয়েছিল। তিনি যখন চিফ হলেন না, তারপরে তার নেতৃত্বে একটা রাজনৈতিক দল করার চেষ্টা করা হয়েছিল, সেটাতেও তিনি যখন ব্যর্থ হয়েছেন তারপর থেকে লেগেছিলেন এবং দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট সেই ষড়যন্ত্রের এক পর্যায়ে তিনি বাংলাদেশের ক্ষমতা জোর দখল করেন। এখন প্রশ্ন উঠেছে, যাকে বাংলাদেশের মানুষ একেবারে দেবতার আসনে বসিয়েছে, সেই মানুষটা নিজের স্বার্থের কারণে বিশ্বের এরকম একটা অপরাধী চক্রের সাথে জড়িত ছিলেন। এটি তিনি আইনত কতটা অপরাধী তা জানি না, কিন্তু নৈতিকতার মানদণ্ডে তিনি ভীষণভাবে অপরাধী। তাহলে এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সম্পর্কে এখনও আপনারা কি ভাবছেন সেটা আমার খুব জানতে ইচ্ছে করে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
মানে সম্পাদকের কাজটা কি, সাংবাদিকের কাজটা কি, কোন সচেতনতা বৃদ্ধিতে তাহলে ডেইলি স্টার প্রথম আলো কাজে আসছে? একটি সন্ত্রাসী গোষ্ঠী, একটি বিশেষ গোষ্ঠী, এসব বলে তিনি কিছুতেই ভাসুরের নামটা মুখে আনার সাহস করেন নাই। বাংলাদেশের ডেইলি স্টার পত্রিকার সম্পাদক মাহফুজ আনাম তিনি বলেছেন আল জাজিরার সঙ্গে এক সাক্ষাৎকারে যে বাংলাদেশে এমন ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছে যে এখন ভয়ের সংস্কৃতি সাংবাদিকতার গতিপথ নির্ধারণ করছে, এমনকি একটা শব্দ লিখতে গেলেও তারা বহুবার সেই শব্দটা নিয়ে ভাবছেন। মাহফুজ আনাম কদিন আগে তাদের অফিসে আগুন দেওয়ার পর বিভিন্ন জায়গায় গিয়ে এ ধরনের বক্তব্য দিচ্ছেন, সাংবাদিকদের সাথে ঘন ঘন মিলিত হচ্ছেন। তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে, মানে তিনি আসার আগেই আয়োজিত অনুষ্ঠানে গিয়ে আবেগপ্রবণ বক্তৃতা দিয়েছেন এবং তিনি এমন কথাও বলেছেন যে সাংবাদিকতা তো পরের কথা, বেঁচে থাকাই এখন দুষ্কর হয়ে পড়েছে। মানে মাহফুজ আনাম কি তাহলে আগেই ভালো ছিলেন? মাহফুজ আনাম আল জাজিরার সঙ্গে তার সাক্ষাৎকারে এমন কথা বলেছেন যে বাংলাদেশের সাংবাদিকতা নাকি সর্বগ্রাসী আতঙ্কের মধ্য দিয়ে যাচ্ছে। মাহফুজ আনাম কি বলেছেন সে সম্পর্কে প্রথম আলো অনুবাদ করে লিখছে যে বাংলাদেশের সাংবাদিকতা এক ধরনের সর্বগ্রাসী আতঙ্কের মধ্য দিয়ে যাচ্ছে, সেখানে কোনো গোষ্ঠীর চাপিয়ে দেওয়া মনোভাব থেকে সামান্যতম ভিন্ন কিছু বললেও আক্রমণের শিকার হওয়ার আশঙ্কা কাজ করছে। মাহফুজ আনাম সাংবাদিক, সাংবাদিকদের নাকি নির্ভীক নির্ভয় হওয়ার কথা, কিন্তু মাহফুজ আনাম এমন ভয় পেয়েছেন, মাহফুজ আনাম, মতিউর রহমান, ডেইলি স্টার, প্রথম আলো এমন ভয় পেয়েছেন যে কিছুতেই তারা ভাসুরের নাম কিন্তু মুখে আনছেন না। কারা যে তাদের অফিসগুলোতে হামলা চালালো, ঘন্টার পর ঘন্টা হামলা চলতে পারলো, কারা যে তাদের অফিসে আগুন দিল, কিছুতেই সে নাম না তারা নিজের পত্রিকায় লিখেছেন, না তারা কোনো সভায় গিয়ে বলেছেন, না কোন গোষ্ঠীটি সে কথার কোনো ইঙ্গিত তারা আল জাজিরা বা কোনো বিদেশি গণমাধ্যমকে দিয়েছেন। মানে ভাবুন, যে সাংবাদিকেরা হেলমেটের তলে ছাত্রলীগ বুঝতে পারতেন, যে সাংবাদিকেরা বুঝতে পারতেন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যে খালেদা জিয়ার সম্মতি নিয়ে নাকি তারেক রহমান বসুন্ধরা গ্রুপের কাছে একশো কোটি টাকা চাঁদা পেয়েছেন, এ ধরনের সেন্সেশনাল খবর যারা ছাপতেন তারা কিনা এখন তাদের নিজ ঘরে কারা আগুন দিচ্ছে সে নাম মুখে উচ্চারণ করতে পারছেন না। আগুন দেওয়ার পরের দিনই যখন পত্রিকায় বিবৃতি দেওয়া হলো, পত্রিকাগুলো তাদের বক্তব্য দিচ্ছে, তখন থেকেই তারা একে একটি গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী এসব বলে অভিহিত করছে। মাহফুজ আনাম আরো আবেগী, তিনি বলছেন আল জাজিরাকে যে যে গোষ্ঠীটি আগুন দিয়েছে, যারা হামলা চালিয়েছে প্রথম ডেইলি স্টারে, তারা সম্ভবত ডেইলি স্টারের পাঠক নয়। মানে ডেইলি স্টার সম্পাদক ভাবছিলেন যদি তারা ডেইলি স্টারের পাঠক হতো তাহলে তারা কখনো ডেইলি স্টারে আগুন দিতে পারতো না। মানে মাহফুজ আনাম বুঝতে পারছেন না যে ঠিক কারা, কোন গোষ্ঠী, কি কারণে ডেইলি স্টার আর প্রথম আলোতে আগুন দিয়েছে। তখন তারা কেন, তারা তাহলে কেন এমন একটা কাজ করলো, এ প্রশ্ন আবার মাহফুজ আনামই সরল মনে আল জাজিরার সঙ্গে কনভারসেশনে তুলেছেন এবং তুলে তিনি বলেছেন, আমি কিন্তু প্রথম আলোর অনুবাদ পড়ছি, তিনি বলেছেন আমার ধারণা এটা ছিল সুপরিকল্পিত, তাদের রাজনৈতিক ও আর্থিক মোটিভেশন ছিল, পাশাপাশি গণতন্ত্র, বহুমতের স্বীকৃতি ও ভিন্নমতকে সমর্থন করা উদার সাংবাদিকতার ঐতিহ্যকে বড় পরিসরে ধ্বংস করে দেওয়ার উদ্দেশ্যও তাদের ছিল। তাদের মত কোনটা? হাসিনা তো নাই। Sheikh Hasina দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তার তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন। তাহলে কে, কারা, কোন গোষ্ঠী ভিন্ন মতের গলা মানে টুটি চেপে ধরতে চাইছে এবং বহুমতকে স্বীকৃতি দিতে চায় না, এরা কারা? কারা মাহফুজ আনাম? মানে ডেইলি স্টার পত্রিকার সম্পাদক হিসেবে, বাংলাদেশের শীর্ষস্থানীয় সম্পাদক হিসেবে কি উনার কোনো দায়িত্ব নাই পাঠককে, আন্তর্জাতিক মিডিয়াকে জানান দেওয়া এবং সচেতন করা যে কারা সেই গোষ্ঠী যারা কিনা রাজনৈতিক উদ্দেশ্যে এমন হীন কাজ, দু দুটো শীর্ষস্থানীয় পত্রিকাকে ঘন্টার পর ঘন্টা ধরে ভাঙলো, ভাঙচুর করলো, আগুন দিল, এই নাম তারা উচ্চারণ করতে চান না কেন? সামনে নির্বাচন, ওই নির্বাচনে কি ওই রাজনৈতিক মতাদর্শের ব্যক্তিরা অংশ নিচ্ছেন? তাহলে ডেইলি স্টারের কর্তব্য নয় তার পাঠকদেরকে জানানো যে কোন মতের লোকেরা পত্রিকা অফিসে আগুন দেয়, যাতে সেই মতের লোকেদেরকে তার পাঠকেরা ভোট না দেয়? মানে সম্পাদকের কাজটা কি, সাংবাদিকের কাজটা কি, কোন সচেতনতা বৃদ্ধিতে তাহলে ডেইলি স্টার প্রথম আলো কাজে আসছে? একটি সন্ত্রাসী গোষ্ঠী, একটি বিশেষ গোষ্ঠী, এসব বলে তিনি কিছুতেই ভাসুরের নামটা মুখে আনার সাহস করেন নাই। এরপর মাহফুজ আনাম বলছেন যে ডেইলি স্টার ভবনে হামলার রাতটিকে চরম আতঙ্কের রাত হিসেবে বর্ণনা করে মাহফুজ আনাম বলেন, তাদের ভবনে আটকা পড়া ডেইলি স্টারের কর্মীদের নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। আমি ফোনে নিউজ রুমের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিল মাহফুজ ভাই হয়তো আমাদের আর দেখা হবে না। তারা তাদের বাবা মা, স্ত্রী, বন্ধুদের ফোন করে বলছিল হয়তো আর কখনো দেখা হবে না। মানে ডেইলি স্টারের সাংবাদিকেরা সেদিন নিহত হতে পারতেন।
তারা খুন হয়ে যেতে পারতেন, আগুনে আটকা পড়ে তারা ছাদে গিয়ে দম নিতে পারছিলেন না। ফেসবুক স্ট্যাটাসও তখন দেখছিলাম ঘন্টার পর ঘন্টা তারা আটক। কিন্তু মাহফুজ আনামের বন্ধু ইউনুস ভাই, যাদেরকে, যাকে ক্ষমতায় আনতে, যাকে রাজনৈতিক দল গঠন করে দীর্ঘমেয়াদে ক্ষমতায় আনতে তারা দু হাজার সাত সালে এক এগারো ঘটালেন, এই মতি মাহফুজ দেবপ্রিয় গং, এবং সেই এক এগারো সরকারকে এনে যারা তখন থেকে এটা বলা শুরু করলেন যে দুই নেত্রীকে মাইনাস করে, মাইনাস টু করে, আর ওই তারেক রহমানকে শাস্তি দিয়ে নির্যাতন করে যা ইচ্ছা করে তাকে সেনা হেফাজতে রেখে শায়েস্তা করে ইউনুসের মতো একজনকে সামনে নিয়ে এলে তাকে দিয়ে রাজনৈতিক দল গঠন করিয়ে একটা সরকার গঠন করলে এবং সেটা দীর্ঘমেয়াদে বাংলাদেশ শাসন করলেই সবচেয়ে ভালো হবে, এই তত্ত্ব যারা দিয়ে বেড়াচ্ছিলেন, সেই ইউনুস ভাই যখন ক্ষমতায়, তখন কেন ইউনুস ভাইয়ের পুলিশ সেনাবাহিনী কেউ ডেইলি স্টারে তার সাংবাদিকদেরকে রক্ষা করতে ছুটে গেলেন না? সে কথা মাহফুজ আনাম না ডক্টর ইউনুসকে জিজ্ঞেস করেন, না আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে এমনকি এই প্রশ্নটা তোলেন যে সরকার কি করে দায় এড়াতে পারে যে পত্রিকা দুটোতে আগুন দিয়ে ঘন্টার পর ঘন্টা তাণ্ডব চালাচ্ছিল একটি গোষ্ঠী, অথচ সরকার কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কার্যকর ভূমিকা রাখতে তৎপর করতে পারে নাই। কই মাহফুজ আনাম তো এই কথা বলেন নাই, কারণ মাহফুজ আনাম সারা জীবন সম্পাদক সাংবাদিক হিসেবে বাংলাদেশের সবচেয়ে খ্যাতিমান হয়ে উঠেছেন বটে মাহফুজ আনাম মতিউর রহমান, কিন্তু তারা বরাবরই যেদিকে হাওয়া বয়েছে সেদিকেই বাতাস দিয়েছেন। যেমন ধরেন এই যে মাহফুজ আনামের সাংবাদিকেরা পুড়ছেন ভবনের ভেতরে, মানে তাতে মাহফুজ আনাম দারুণ বিচলিত হয়ে পড়েছেন, বিশ্বাস করা কঠিন। কারণ এই যে নেত্র নিউজের এখন যে সম্পাদক তাসনিম খলিল, এই তাসনিম খলিল কিন্তু এক এগারোর সময় চাকরি করতেন মাহফুজ আনামের ডেইলি স্টারের সম্পাদকীয় বিভাগে, এবং সে সময় সেনা গোয়েন্দারা যখন মাহফুজ আনামের এই অফিসে কাজ করা মানে ডেইলি স্টারের সাংবাদিক তাসনিম খলিলকে তাদের হেফাজতে নিয়ে গেল, দিনের পর দিন অমানসিক নির্যাতন করলো। মানে এই তাসনিম খলিল তো Sheikh Hasina র সময়ের আয়নাঘর মানে খবর প্রকাশ করলেন, তিনি কিন্তু এক এগারোর সময়ের আয়নাঘরে দিনের পর দিন ব্যাপক নির্যাতনের শিকার হলেন সেনাবাহিনীর হাতে। এবং নির্যাতনের তিনি যখন শিকার হচ্ছেন, আমি তখন বিবিসিতে কাজ করি লন্ডনে, আমরা যখন মাহফুজ আনামকে সাক্ষাৎকার নিয়েছি, মাহফুজ আনাম তখন বলেছিলেন যে তাসনিম খলিল সেনা হেফাজতে আটক হয়েছেন বটে, কিন্তু তিনি ডেইলি স্টারে সাংবাদিকতার জন্য আটক হন নাই, তিনি তার ব্যক্তিগত সাংবাদিকতার জন্য আটক হয়েছেন। ভাবতে পারেন, এমন সম্পাদক তার সাংবাদিকেরা আগুনে পুড়ে মরছে বলে বিরাট বিচলিত হয়ে গেছেন, আমার জন্যই বিশ্বাস করা মুশকিল। তাসনিম খলিলকে নির্যাতন করতে করতে এক দফা ডিজিএফআই মাহফুজ আনাম মানে তার সম্পাদকের বাড়িতেও নিয়ে এসেছিল। মাহফুজ আনাম আবারও তাসনিম খলিলের সঙ্গে কথাবার্তা বলে ডিজিএফআই এর হাতেই তাকে সোপর্দ করে আবারও সেনা হেফাজতে তাকে পাঠিয়ে দিয়েছিলেন। এগুলো নথিবদ্ধ আছে, দলিলবদ্ধ আছে, কোনো বানানো কথা নয়। কাজেই এই মাহফুজ আনামেরাই এখন কিনা আবার বলছেন যে একটা গোষ্ঠীর রাজনৈতিক চক্রান্তের অংশ হিসেবে তাদের অফিসগুলোতে হামলা চালিয়েছিল এবং তিনি বলেন যে বাংলাদেশে অনেক মানুষ মত প্রকাশের জন্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন, কাজেই সেখানে বিপুল পরিমাণ ভুয়া খবর, ঘৃণামূলক বক্তব্য, ভিত্তিহীন অভিযোগ তৈরি হচ্ছে। এ সময় তিনি একটা উদাহরণ দিয়ে বলেন যে ডেইলি স্টার ভবনে হামলার সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা নজর রাখছিলেন তারা সবাই জানেন যে একজন ইনফ্লুয়েন্সার বলেছিলেন প্রথম আলো ডান, ডেইলি স্টারে চলে আসেন। কই মাহফুজ আনাম, মতিউর রহমানের প্রথম আলো কেউ তো নাম উচ্চারণ করে লিখতে পারলেন না। কোন সে ইনফ্লুয়েন্সার? ইউটিউবে কারা বা ফেসবুক লাইভে এসে কারা সংগঠিত হতে বলছিলেন, প্রথম আলো অফিসের দিকে যেতে বলছিলেন, তারপর ডেইলি স্টার অফিসের দিকে যেতে বলছিলেন, ঘন্টার পর ঘন্টা ফেসবুক লাইভে থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর যখন কয়েক দফা ভাঙানো হয়েছে তখনও কি মুখ খুলেছিলেন মাহফুজ আনাম বা মতিউর রহমান? তারা নিজেদের বাড়ি যখন ভাঙতে এলো তখনও মুখ খুলতে পারলেন না। তারপর আল জাজিরার সঙ্গে এই সাক্ষাৎকারে ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম বলছেন কিনা যে কল্পনা করুন যে সাংবাদিকের কাজ সত্য বলা, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। এটা দেখে সেই গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতা নিয়ে পত্রিকার পাঠক বা টেলিভিশনের দর্শকের আস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর কারণ সাংবাদিক সমাজের ভেতরকার রাজনৈতিক বিভাজন। তাহলে ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম, প্রথম আলো সম্পাদক মতিউর রহমানের ওপর যারা বিশ্বাস রাখতে পারছেন না, তারা কি ভুল করছেন? তারা তো রাজনৈতিক পক্ষ নিয়েছেন। এক এগারো সরকারের সময় তারা ডিজিএফআই এর পক্ষ নিয়েছেন, ডিজিএফআই এর কাছ থেকে দিস্তা দিস্তা কাগজ নিয়ে তারেক রহমান সম্পর্কে একের পর এক খবর ছেপেছেন, খালেদা জিয়া সরকারের সময়কার বিরাট বিরাট দুর্নীতির খবর ছেপেছেন। এখন বলছেন খালেদা জিয়ার সময়ে নাকি খালেদা জিয়া নাকি প্রধানমন্ত্রী হিসেবে তার মন কেড়ে নিয়েছিলেন। তারেক রহমান বাংলাদেশে এসে বাংলাদেশ উদ্ধার করবেন সে অপেক্ষা করছেন তারা এখন। তারা তো পক্ষ নিয়েছেন। তারা এক এগারো সরকারের সময় ইউনূস সরকারকে ক্ষমতায় বসাতে চেয়েছিলেন, ইউনূসকে রাজনৈতিক দল গঠন করে দিতে চেয়েছিলেন সেনা সমর্থন এবং প্রথম আলো ডেইলি স্টারের সমর্থনে। তাহলে তারা রাজনৈতিক দলের পক্ষ নেন নাই। তারা এখন যখন তারেক রহমানের সামনে গিয়ে হাত কচলাচ্ছেন তখন তারা রাজনৈতিক পক্ষ নেন নাই। আর এ দফায় ইউনূস ক্ষমতা নেওয়ার পর তারা যখন প্রথম যমুনা থেকে বেরিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে বললেন যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মিডিয়া বান্ধব সরকার বাংলাদেশে চলে এসেছে, তখন কি মাহফুজ আনাম পক্ষ নেন নাই? আসলে মাহফুজ আনামের চরিত্রটা কি, আর এই চরিত্রের ব্যক্তি মানে এই চরিত্রের ব্যক্তিরা, মাহফুজ আনাম, মতিউর রহমানের মতো ব্যক্তিরা যখন সাংবাদিকতার শীর্ষে অবস্থান করেন একটা দেশের এবং সবচেয়ে বেশি বিনিয়োগের দুটো পত্রিকার মানে বা দুটো সংবাদ মাধ্যমের শীর্ষে বসে থাকেন, তখন সে দেশে সাংবাদিকতা যে কত কঠিন সেটা বোঝার জন্যই মাহফুজ আনামের একটা ক্লিপ সম্প্রতি ভাইরাল হয়েছে। ইউনূস ক্ষমতা নেওয়ার পরপর সেপ্টেম্বরে তিনি বলেছিলেন স্বর্গ হয়ে গেছে দেশ, আর ডিসেম্বরে ঘরে আগুন লাগার পর বলেছিলেন দেশ নরক হয়ে গেছে। এ দুটো মিলিয়ে যে ক্লিপটা ভাইরাল হয়েছে সেটা শুনিয়েই শেষ করতে চাই আজকের বয়ান।
মিডিয়া বান্ধব যদি সরকার প্রধান আমরা কখনো পেয়ে থাকি, তাহলে আমরা এখন পেয়েছি এবং আমরা এর জন্য অত্যন্ত আনন্দিত।
মত প্রকাশ তো অনেক দূর হয়ে গেছে, এখন বেঁচে থাকার অধিকারের ব্যাপার এসে গেছে।